বুধবার সংবিধান দিবসে বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জানান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে দাঁড়িয়েই ফের একবার দেশের গণতন্ত্র রক্ষার ডাক দিলেন তিনি। একবারে সংবিধান হাতে নিয়ে একাধিক ইস্যুতে একযোগে কমিশন ও bjp কে তোপ দাগেন। কেন্দ্র এবং bjp কে ধিক্কার জানিয়ে তিনি বলেন, একটি সংবাদপত্রে দেখেছেন সংসদে নাকি জয় হিন্দ বন্দে মাতরম বলা যাবে না। বিষয়টি খোঁজ নিয়ে দেখার কথাও জানান রাজ্যের প্রশাসনিক প্রধান।
একটা সংবাদপত্র দেখলাম, সঠিক কিনা আমি জানি না, আমি এমপিদের কাছে খোঁজ নেব যে জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দে মাতরম বলা যাবে না।
মুখ্যমন্ত্রী বলেন, বন্দে মাতরম তো জাতীয় সঙ্গীত, তাহলে কি বাংলার আইডেন্টিটি নষ্ট করতে চাইছে? বাংলা ভারতের বাইরে নয়, ক্ষমতায় আছে বলে bjp ভাবছে যা খুশি করবে, তা বাংলা বরদাস্ত করবে না।
বন্দে মাতরম তো ন্যাশনাল সং, আমাদের সবার স্লোগান তো বন্দে মাতরম। যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দে মাতরম। কি করে ভুলে যাচ্ছে? তার মানে কি বাংলার আইডেন্টিটি এরা নষ্ট করতে চায়? Very much Bangla, we are the part and parcel of India and we are proud to say. এটা যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে তাদের দয়া আসেনি, তারা স্বাধীনতা আন্দোলন করেনি। যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তার 90% বাংলার লোক জীবন দিয়েছেন। ফাঁসির কাষ্ঠে যাদের বলিদান হয়েছে তাদের যদি দেখেন 99% বাঙালি, এবং বাদবাকি যারা জেলে বন্দী ছিলেন 90% বাঙালি এবং পাঞ্জাব 10%।
মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, যে কোনো মূল্যে গণতন্ত্রকে রক্ষা করা হবে। যারা দেশ গড়েছেন, ভারতবর্ষকে স্বাধীন করেছেন, সেই বীর স্বাধীনতা সংগ্রামীদের গাইডলাইন মেনে চলা হবে, bjp র গাইডলাইনে নয়।
পবিত্র দিবসে আমরা আম্বেদকরের কনস্টিটিউশনটাকে মেনে নিয়ে চলবো, বুকে নিয়ে চলবো এবং মাথায় নিয়ে চলবো। আমাদের যা গাইডেন্স দিয়ে গেছে আমাদের স্বাধীনতা আন্দোলনের মহান নেতৃত্ব, শ্রদ্ধা জানিয়ে শপথ নিয়ে গেলাম, এই গণতন্ত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। ভারতবর্ষের গণতন্ত্র বৃহত্তম গণতন্ত্র, এটা যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে তাদের দয়া আসেনি, তারা স্বাধীনতা আন্দোলন করেনি।
তাৎপর্যপূর্ণভাবে বুধবারই সংবিধান হাতে বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জানাতে এসেছিলেন মুখ্যমন্ত্রী। দেশ স্বাধীন হওয়ার পর দেশের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক বিষয় নিয়ে নিরপেক্ষতা, সাম্যতার যে খসড়া তৈরি করা হয়েছিল তা পড়ে শোনান রাজ্যের প্রশাসনিক প্রধান। এরপরই ক্ষোভের সুরে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, কুৎসিত ভাষায় আক্রমণ চলছে, তপশিলি, দলিত, সংখ্যালঘু বা সাধারণ হিন্দু ভোটারদের কাউকেই বাদ দেওয়া হচ্ছে না।
এই ইতিহাসটা অনেকে জানে না। আজকে যখন গণতন্ত্র বিপন্ন, ধর্মনিরপেক্ষতা বিপন্ন, সার্বভৌমত্ব বলবো না আমি দেশের ব্যাপার, কারণ আমি চাই আমার দেশ ভালো থাক। মানুষের ভোটাধিকার নিয়ে, নাগরিকত্ব নিয়ে স্বাধীনতার এত বছর পর কোশ্চেন তোলা হচ্ছে, আমাদের নতুন করে সবাইকে প্রমাণ দিতে হচ্ছে আমরা দেশের নাগরিক কিনা, the unity in diversity of our country, what our constitution had given us and adopted the constitution. Today is the Constitution Day. আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মনিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে, জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে, সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে নিপীড়িত হচ্ছে, নিঃশেষিত হচ্ছে, কুৎসিত ভাষায় আক্রমণ চলছে। ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে। আসামের ক্ষেত্রেও যাওয়া হয়েছিল। এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা নাগরিকত্বের ব্যাপার।
শুধু তাই নয়, দ্রুত এসআইআর প্রক্রিয়া নিয়েও ফের প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। এসআইআর এর প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, যারা বছরের পর বছর দেশের মাটিকে লালন পালন করেছেন, আজকে তাদের কাছে দেশে থাকতে চাওয়ার প্রমাণ চাওয়া হচ্ছে। নাগরিক অধিকারের নাম করে মানুষের মধ্যে তীব্র আতঙ্কের পরিবেশ তৈরি করছে।
যেভাবে গণতন্ত্রকে দুর্লভ লুণ্ঠিত করা হচ্ছে, নাগরিক অধিকারকে নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যু পায়ে মৃত্যু করে দাঁড় করিয়ে দিয়েছে।
এমনকি বিএলওদের পাহাড় প্রমাণ কাজের চাপ নিয়েও সরব মুখ্যমন্ত্রী। নাম না করে মোদী শাহকে বাবু মশাই সম্বোধন করে বলেন, বিএলওদের ফোন করে হুমকি দিচ্ছেন, বলছেন চাকরি খেয়ে নেবেন।
মানে তোমরা, আপনারা, বাবু মহাশয়েরা, ভালো ভাষায় বলছি, আপনারা একটা কাজ করুন, আপনারা 4 কোটি নোটিশ পাঠান। এদের জন্য ধিক্কার দেওয়া ছাড়া আমার আর কিছু নেই। কোথায় নিরপেক্ষতা? এক পক্ষ, আর এক পক্ষ পক্ষপাত দুষ্ট। যারা ভাবছে আজকে ক্ষমতায় আছে কাল থাকবে না তোমরা, 29-এ কোনোভাবেই আসবে না, তার আগেও তোমার গভর্নমেন্ট পড়ে যেতে পারে। গুজরাটেও মারা গেছে বিএলও, মধ্যপ্রদেশেও মারা গেছে বিএলও, রাজস্থানেও মারা গেছে বিএলও, কেরালাতেও মারা গেছে, তামিলনাড়ুতেও মারা গেছে। সেখানেও কোশ্চেন। কালকে তিনজনকে লাস্ট অব্দি একজনকে ডেকেছে, তারপরে পুলিশ রিকোয়েস্ট করায় দুজনকে ডেকেছে। আরে 48 ঘন্টা তাদের বসে থাকতে হলো। मध्य प्रदेश में जो मर गया, क्या जरूरत था इतना जल्दी इसको ऐसा ऐसा करना? अगर हर घुसपैठिया है तो bjp क्या साधु है, संत है?
খানিক থেমে মমতা প্রশ্ন তুলেছেন, এটাই কি bjp র নীতি? ঝুট আর লুট, ভোটের আগে 10,000 দাও আর ভোটের পর সব লুট করে নাও।
হাউমাউ করে কাঁদছে, বলছে মা বাঁচান। সেই কান্না, বুক ফাটা কান্না, সে আর্তনাদ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং যারা এটাকে নিয়ে রাজনীতি করছে সেটা আমাদের দেশের পক্ষে লজ্জা। আপনারা দেখেছেন বিহারে জেতবার পর কালকে বিহারে कितना बिहार वासियों को घर बाड़ी सब तोड़ दिया।
ये क्या bjp के यही हालचाल है?
বুধবার সকালেই দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করার অভিযোগ তুলে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বিপন্ন বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী। বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জানানোর পরই সেই প্রসঙ্গ ফের টেনে আনেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.